আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে জিরো সাইজের বলতে 0 থেকেও পরাতে পারবেন, আবার 0 থেকে 5-6 মাস পর্যন্ত ইনশাল্লাহ পরাতে পারবেন। আর কিছু কিছু আছে 0 থেকে 3 মাস পর্যন্ত, যেটা 0 থেকে 3 মাস সেটা আমি বলে দিব। এটা একটা 6-7 মাস পর্যন্ত, 8 মাস পর্যন্ত পরাতে পারবেন 0 থেকে, ঠিক আছে। এটা লংটা বলে দিচ্ছি, এটার অনেক কয়েকটা সাইজ হবে, 1.5 বছর পর্যন্ত দিতে পারবো। এই যে 12, এটা 6 মাসের, কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। বাচ্চা খুবই কিউট, অসম্ভব সুন্দর এই হুডিটা। হ্যাঁ, পেছন পার্টটা দেখেন ডিজাইন করে দেওয়া আছে, 100% প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইস 480 টাকা। এটা হচ্ছে 380 টাকা, 300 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 টাকা, 200 টাকা, 380 টাকা। এটা জাস্ট কি বলবো, এটা অসম্ভব কোয়ালিটি, মানে খুবই সুন্দর একেবারে। 380 টাকা এটা। এটা হচ্ছে 300 টাকা। এটা একেবারে 3 মাস থেকে 8-9 মাস 10 মাস পর্যন্ত পরাতে পারবেন। এটা আরেকটা সাইজ আছে, 1 বছর পর্যন্ত সাইজ আছে। 300 টাকা, 300 টাকা। এটা কিন্তু 0 থেকে 3 মাস 4 মাস পর্যন্ত। 300 টাকা, 300 টাকা, 350 টাকা, 350 টাকা। এটা একটা টপস 200 টাকা, 350 টাকা, 250 টাকা, 150 টাকা। এটা হচ্ছে লোকাল কিন্তু ভালো, কোয়ালিটি ভালো। 160 টাকা, 150 টাকা, 150 টাকা, 160 টাকা, 160 টাকা। এটা হচ্ছে একটা টপসের মধ্যে খুবই কিউট টপসটা, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে 250 টাকা, ঠিক আছে। এটা হালকা সোয়েটার টাইপের 200 টাকা, 180 টাকা। এটা টপসের মধ্যে 250 টাকা, 200 টাকা। এটা হালকা সোয়েটারের মধ্যে 220 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা। এটা মোটা সোয়েটারের মধ্যে, এই পুরোটা খোলা যাবে, বাটন করে দেওয়া, 350 টাকা। এটা জাস্ট এক পিসই আছে, প্রচুর ছিল, আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে, এক পিস আছে এখন। 220 টাকা ফ্রক, এটা ফ্রক 220 টাকা। আর এটা হচ্ছে হুডি, জিরো সাইজ থেকে 3 মাস পর্যন্ত, এটা 3 মাস পর্যন্ত পরাতে পারবেন, তারপর বাচ্চার হেলথের উপর ডিপেন্ড করে, 350 টাকা। এরপরে আমি আর একটু দেখিয়ে দিই কয়েকটা প্যান্ট। এগুলো জিরো সাইজের, এক্সপোর্টের পুরো খুবই কোয়ালিটিফুল, 140 টাকা করে। আমি ডিজাইনগুলো দেখিয়ে দিই। 11, 12, 13 পর্যন্ত লং এমন হবে, 11, 12, 13। একটু বড় হইলে প্রবলেম নাই, তবে ছোট হইলেই প্রবলেম। 11 পর্যন্ত লাস্ট লং 11, ঠিক আছে। এটা 270, সরি 230 টাকা করে। খুবই মানে এটা কিন্তু মোটা কাপড়ের আর খুবই প্রিমিয়াম কোয়ালিটি এক্সপোর্টের, 230 টাকা। আর এটা তো বললামই 350 টাকা।